আসসালামু আলাইকুম। ফেসবুকে বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করার সময় কিভাবে ভয়েস এড করবেন ফেসবুক অ্যাপ দিয়ে এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে ভয়েস দুইভাবে এড করা যায়, এডিটের মাধ্যমে বা ফেসবুক অ্যাপে ভিডিও আপলোড করার সময় কিন্তু ভয়েস এড করা যায়, আর এটি আমরা অনেকেই জানি না, তাই যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি। ওকে, আপনি যদি ফেসবুকে ভিডিও আপলোড করার সময় ভয়েস এড করতে চান, ওকে, এর জন্য আগে দেখুন এখানে প্লাস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ধরুন রিলস ভিডিও, এই কারণে দেখুন রিল দেওয়া আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ধরুন এই ভিডিওটা আমি আপলোড করব। ওকে, এই ভিডিওর উপর ক্লিক করব। ওকে, করার পরে ভিডিওতে বর্তমানে যে সাউন্ডটি রয়েছে সেটা দেখাবে। তখন আপনি কি করবেন, দেখুন অডিও দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে এখানে আপনি দেখুন এই স্পিকার আইকনে ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন বর্তমানে যে ভিডিও, একটা ভিডিও যখন আমরা ভিডিও করি তখন কিন্তু একটা সাউন্ড থাকে, আর যখন আপনি এখানে ক্লিক করবেন তখন সেই সাউন্ডটা মিউট হয়ে যাবে। দেখুন এখানে দেওয়া আছে অ্যাড মিউজিক, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ফেসবুকের মধ্যে যে মিউজিক রয়েছে সেগুলো আপনি অ্যাড করতে পারবেন। ওকে, আর এখানে দেখুন অ্যাড voiceover, এখানে যদি আপনি ক্লিক করেন, ওকে, করার পরে দেখুন এখানে এইরকম একটা আইকন আসবে। ওকে, আর এই মাইক্রোফোন আইকনে যদি আপনি ক্লিক করেন আপনি যা বলবেন, ওকে, এখানে দেখুন আপনি কোন ভিডিওর মধ্যে থেকে বলতে চান না শুরু থেকে বলতে চান। যদি শুরু থেকে বলতে চান তাহলে দেখুন এখানে আনডু করব, ওকে ডিলিট, ওকে, তারপর ব্যাক করব, আবার অ্যাড voiceover এখানে ক্লিক করব। ওকে, করার পরে এটা প্রথমে রাখতে হবে। ওকে, এখন যদি আপনি ভয়েস দেন তাহলে প্রথম থেকে ভয়েসটা শুরু হবে। ওকে, এখানে আপনার ভিডিওটি যত বড় হবে আপনার ভয়েস এত বেশি দিতে হবে। ওকে, আমার ভিডিওটি 11 সেকেন্ডের। ওকে, ভয়েস কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আমি যা বলছি তাই কিন্তু ভয়েসে উঠেছে। এখন ডানে ক্লিক করব,
ভয়েস দেন তাহলে প্রথম থেকে ভয়েসটা শুরু হবে। ওকে, এখানে আপনার ভিডিওটি যত বড় হবে।
দেখুন আমি যা বলেছি তা কিন্তু উঠে গেছে। ওকে, আমি যেভাবে দেখাইছি এইভাবে আপনি খুব সহজে আপনি ভিডিও তৈরি করার পরে আপনি আপলোড করার সময় এইভাবে ভয়েস দিতে পারবেন। তারপরে এখানে আপনি কোনো কিছু একটা দিয়ে কোনো কিছু একটা লিখে বা আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী এখানে টাইটেল দিয়ে হ্যাশট্যাগ দিয়ে আপনি চাইলে দেখুন এখানে শেয়ার নাও দেওয়া আছে, এখানে দিলে কিন্তু আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে, আপলোড হয়ে যাবে। তাই আমি এই ভিডিওটা এখন আপনাদেরকে ভয়েস কিভাবে অ্যাড করতে হয় সেটা দেখাইছি, এটা আমার পোস্ট করব না এখন। ওকে, তাই আমি যেভাবে দেখাইছি এইভাবে আপনি খুব সহজে ফেসবুকে ভিডিও আপলোড করার সময় আপনি ভয়েস এড করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।